Hello friends, welcome to our channel Educational and Job News. আশা করি সবাই ভালো আছেন।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে কি জানালেন এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে? সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে বিকাল 5টায় মাননীয় মুখ্যমন্ত্রী এসএসসি এর নতুন বিজ্ঞপ্তি সম্পর্কে নবান্নে একটি সাংবাদিক সম্মেলন করেন। সেখানে তিনি জানান যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে মোট 44,203 পদে স্কুল সার্ভিসের নতুন বিজ্ঞপ্তি 30শে মে বেরোবে। এছাড়াও তিনি আরও জানান যে আবেদন শুরু হবে 16ই জুন। কারা আবেদন করতে পারবে তা বিজ্ঞপ্তি এলেই পরিষ্কার জানা যাবে। আবেদনের শেষ তারিখ 14ই জুলাই, অর্থাৎ প্রায় এক মাস ধরে আবেদন প্রক্রিয়া চলবে। প্যানেল প্রকাশের তারিখ 15ই নভেম্বর এবং সেই প্যানেলের ভিত্তিতে কাউন্সিলিং শুরু হবে 20শে নভেম্বর। একদিকে কোর্টের নির্দেশ অনুযায়ী নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া চলবে এবং অন্যদিকে রায়ের রিভিউ ফলাফল যাতে ভালো হয় সেদিকে লড়াইও চলবে। পরীক্ষায় বসার ক্ষেত্রে বয়সে ছাড় এবং অভিজ্ঞতার জন্য নম্বর বরাদ্দ থাকবে। এছাড়া আরও বিস্তারিত তথ্য জানা যাবে নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি বেরোলে। পরবর্তী সমস্ত তথ্য আমাদের পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।